যদি এই টাকা না দেন তাহলে রাজ্য সরকারের সমস্ত সম্পত্তি অকশন করে সে টাকা আদায় করবেন। মুখ্যমন্ত্রী বেতনটা বাড়িয়ে রাখছেন, খুব বিস্মিত হবেন না যদি আগামী দিন তিনি বলে এতদিন আমি টাকা নিইনি, পুরো টাকাটা দাও, আমার এই বেতন এইটা। আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে বিস্মিত হবেন না যদি দেখেন মমতা এবং তার পরিবার বিদেশে পালিয়ে। মমতা এখানে কারখানা চালু করে দিন, তাহলে তো প্রমাণ হয়ে যাবে সিপিএম তাড়িয়েছিল, আর বিতর্কের দরকার নেই, সিপিএমকে দেখলে লোকে পেটাবে। এত বড় সুযোগ মমতা হাতছাড়া করছেন। আমি যখন কলকাতার মেয়র ছিলাম তখন বেতন এক পয়সা নিতাম না, একটা এক পয়সা নিতাম না। সেটা থেকে উনি হয়তো শিখেছেন, উনি নাও নিতে পারেন। কোন নেওয়ার প্রয়োজনটা কি? উনি তো পার্লামেন্ট মেম্বার ছিলেন, সেই হিসেবে যে পেনশন পান সেই পেনশনই ওর চলে যায়। ওর বই কে কেনে আমি জানি না, আমি কোনো এক শিক্ষিত মানুষকে দেখিনি যে ও বই পয়সা দিয়ে কিনেছে। টাটার ওই কারখানা তাড়াবার জন্য ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল, শুধু বামফ্রন্টের ওই কয়েকটি দল ছাড়া এক হয়েছিল। রাজনাথ, তিনি বিজেপির অত বড় নেতা, এসে এখানে গুজুর গুজুর করেছেন। তথাগত রায়, ছোটখাট নকশালেরা যারা বলেছিলেন মমতাকে মুখ্যমন্ত্রী চাই, পরে খুন হয়ে গেছেন। সব প্রতিক্রিয়া এক জায়গায় জড়ো হয়েছিল। ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না, তারা সেখানে বসে আছে দিনের পর দিন। আমি বুঝতাম সেই টাকা দিয়ে উনি ওদের একটা ছাউনি করে দিয়েছেন, বাবা তোমাদের ঝড় জলে কষ্ট হবে, বিক্ষোভ করছো করো, ছাউনি করে দিলাম। বুঝতাম তার মানবিক।
সিঙ্গুরের প্রসঙ্গে আসবো, ন্যানো প্রকল্প, যেটা নিয়ে সম্প্রতি বিভিন্ন রকম আলোচনা চলছে রাজ্যে। প্রথমেই জানতে চাইবো, প্রায় পনেরো বছর পর একটা ধাক্কা খেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুদ সহ সাতশো ছেষট্টি কোটি টাকা তাকে দিতে হবে ক্ষতিপূরণ টাটাকে। আমি প্রথমেই আপনার এই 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 ক্ষেত্রে আপনার প্রতিক্রিয়াটা নেব।
দেখুন, আমি একটা কথা বলি, দু হাজার ছয় সাত আট যখন এ রাজ্যে ন্যানো প্রকল্প চালু হচ্ছে, টাটা মোটরস কাজকর্ম শুরু করেছেন, তখন পশ্চিমবঙ্গের একটা অর্থনৈতিক জোয়ার তৈরি হয়েছিল। আমি আপনাকে বলতে পারি, যেহেতু আপনারা সুযোগ দিচ্ছেন, তখন আমি কলকাতা শহরের মেয়র। বিভিন্ন সংস্থা তারা আসছেন আমাদের কাছে জমি চাইতে, যে কলকাতার বুকে তারা সেভেন স্টার হোটেল করবেন, একটা দুটো না অনেককে। আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কলকাতায় তখন ফাইভ স্টার হোটেল ছিল দুটো, একটা হচ্ছে তাজ বেঙ্গল আর একটা হচ্ছে আইটিসি। আমরা বহু চড়া দামে জমি বিক্রি করছিলাম ওখানকার, পুরসভার ফান্ড তৈরি করা হবে এবং পুরসভার রেভিনিউ আসবে, এবং সেটা বাস্তবতা হয়েছে। তখন আমাকে তারা বলেছিলেন যে স্যার জানেন না, এই টাটা মোটরস এখানে কারখানা করছে, এর ফলে একটা ভয়ানক ব্যবসায়ী বাণিজ্য যারা করেন, তারা যারা এই বিভিন্ন ট্যুরিজমে আসেন, সকলের মধ্যে একটা উৎসাহ আছে। কলকাতায় তেমন থাকার জায়গা নেই, সেই জন্য তার জন্য এত প্রায় আট দশজন দরখাস্ত করছেন, আট দশটা হোটেল হবে, বলে হ্যাঁ আরও লাগবে। এবং দেখেছেন পরবর্তীকালে হোটেল ওখানে এখন তিন চারটে হয়েছে, এবং ছোটোখাটো বুটিক হোটেল অনেক হয়েছে যা আগে ছিল না। এমনকি আমার এই বাড়ি থেকে মরে যাবেন, রুবির মোড়ে একটা বড় ওই বুটিক হোটেল হয়েছে, সেটাও টাটাদের।
তাহলে একটা অর্থনৈতিক দিক থেকে একটা মানুষের মধ্যে প্রত্যাশা তৈরি হচ্ছিল। আমাদের শিক্ষিত ছেলেমেয়েরাও তারা কাজকর্ম পাচ্ছিলেন। এদিকে সেক্টর ফাইভে IT সেক্টরে একটা প্রবল জোয়ার এসে গেল, মানে তার গ্রোথ লক্ষণীয় গ্রোথ ছিল। যাই হোক, সেসব তো পরে বিবেচনা হবে। যার ফলে প্রতিক্রিয়া শিবির তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে গেলেন যে বাম শাসিত একটা রাজ্য যেখানে চৌত্রিশ বছর ধরে বামেরা আছে, সেখানেও যদি এরকম সংগঠিত শিল্প হয়, তাহলে পাশাপাশি একটা সংগঠিত শ্রমিক আন্দোলনও তৈরি হয়। কারখানা থাকলে শ্রমিক থাকবে, শ্রমিক থাকলে আন্দোলন হবে, এটা সামাজিক প্রক্রিয়ার মধ্যে আসবে। তাহলে পরিকল্পনা করে এটা বাতিল করতেই হবে। আপনি চোখ বুজে ভাবুন তো, তখন টাটার ওই কারখানা তাড়াবার জন্য ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল, শুধু বামফ্রন্টের ওই কয়েকটি দল ছাড়া এক হয়েছিল। রাজনাথ, তিনি বিজেপির অত বড় নেতা, এসে এখানে গুজুর গুজুর করেছেন। তথাগত রায়, ছোটখাট নকশালেরা যারা বলেছিলেন মমতাকে মুখ্যমন্ত্রী চাই, পরে খুন হয়ে গেছেন। সব প্রতিক্রিয়া এক জায়গায় জড়ো হয়েছিল। দুটো লক্ষ্য ছিল, একটা ছিল নয়াচরে কেমিক্যাল হাব। লক্ষ্য করবেন সেই সময় গুজরাটেও কিন্তু একটা কেমিক্যাল হাব হচ্ছে, সেখানে কোনো আন্দোলন হয়নি। রাজনাথ কিন্তু গুজরাটে আন্দোলন করতে যাননি, এখানে এসেছিলেন। আমাদের কেমিক্যাল হাবটা হলো না। আর এই টাটা মোটরসের কারখানাটা প্রায় তৈরি হয়ে গিয়েছিল। সেই কারখানাটাকে রতন টাটা বলেছেন আমার ট্রিগার টিপে দিয়েছে মাথায়। উনি বলেছিলেন আমার বন্দুক থাকলে আমি নড়ব না, কিন্তু তারপর বললেন যে ট্রিগার টিপে দিয়েছে। উনি কারখানা তুলে নিয়ে কোথায় গেলেন? সানন্দ, গুজরাটে। গুজরাটে আজকে খোঁজ নিয়ে দেখবেন সানন্দকে কেন্দ্র করে, না এই টাটা ন্যানোকে কেন্দ্র করে কত শিল্পের প্রসার হয়েছে, কত ছেলে ওখানে কাজকর্ম করছে। তাহলে গুজরাটের সেবা করবার জন্য মমতার আন্দোলনে পশ্চিমবঙ্গ বলি হলো। জোর করে কারখানাটা বন্ধ করে দেওয়া হলো। জোর করে তো আইন পাল্টে দেওয়া যায় না। আমি গুন্ডামি করে আপনাকে মারধর করে বার করে দিতে পারি, ভাবলাম খুব জিতলাম, কিন্তু আপনি যখন জেগে উঠবেন তখন আপনি আইনের সাহায্য নেবেন, আইনকে পাল্টানো যায় না। আজকে এই যে অ্যাওয়ার্ড দেখছেন, এটা হচ্ছে আইনি প্রক্রিয়া। এবং মমতার নেতৃত্বে রাজ্য সরকারের যে অপকর্মতা, তাতে চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ হচ্ছে এই অ্যাওয়ার্ডটা দু হাজার ষোলোর ডিসপিউট থেকে হচ্ছে। এবং দেখবেন বলা হয়েছে ইন্টারেস্টটা দু হাজার ষোলো থেকে দিতে হবে। অর্থাৎ কারখানা বন্ধ করলেও জমি ফেরত ফেরত দেওয়ার ব্যাপারে কতগুলো আইনি প্রক্রিয়া থাকে, সেসব হয়নি। আর তারা সুপ্রিম কোর্টে মামলায় গিয়ে বললেন আমরা রাজ্য সরকার জমি চাই না।
সুপ্রিম কোর্টের রায়টা তো অনেকে পড়েননি, ভুলভাল বলছেন। সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছিল জমি দখলটা যে পদ্ধতিতে হয়েছে সেই পদ্ধতিটা ভুল, জমি প্রয়োজনটা ভুল না, অন্য পদ্ধতিতে অ্যাকোয়ার করা উচিত ছিল। অন্য পদ্ধতিতে অ্যাকোয়ার করলেও কি কম্পেনসেশনের টাকাটা বেশি পেত। রাজ্য সরকার যদি বলতো আমার জমি চাই, তাহলে সুপ্রিম কোর্ট বলতেন তুমি বেশি কম্পেনসেশন দিয়ে জমিটা রেখে দাও। এরকম মামলা আমি কত সুপ্রিম কোর্টে করেছি। বলছি ঠিক আছে, কম্পেনসেশনটা তুমি মার্কেট প্রাইস দিয়ে দাও, আমরা অ্যাকুইজিশন অ্যালাউ করছি, এরকম হয়েছে। সেখানে দাঁড়িয়ে তারা খুব লম্পঝম্প করে বললেন আমরা জমি চাই না, টাটাকে আমরা তাড়িয়ে দিয়েছি, ওখানে আমাদের মোটর কারখানার দরকার নেই, ওখানে আমরা কৃষিতে ভাসিয়ে দেব। তো সুপ্রিম কোর্ট বললেন, তো আইনগত বিচার করলেন যে এটা পদ্ধতিগত ভুল, আর জমি যখন চায় না তখন জমি ফেরত দিয়ে দাও। জমি ফেরত দিয়ে দেওয়া হলো। এই কম্পেনসেশনের টাকা যারা পেয়েছিলেন তারাও জমি ফেরত পেলেন। সেখানে আমরা এক মার খেলাম, এই টাকাটা কি মমতার পকেট থেকে যাচ্ছে নাকি যাচ্ছে আমাদের বুকের রক্তের জল করা পয়সা? এবং জমি ফেরতের যে নির্দিষ্ট প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়া অনুযায়ী জমি ফেরত আমরা পেতে পারতাম এক পয়সা কম্পেনসেশন না দিয়ে, কিন্তু সেই প্রক্রিয়া ওরা মানেনি, ওরা জোর করে তুলে দিয়েছিলেন, ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলেন। আজকে সেই খেসারত দিতে হচ্ছে। খেসারত কে কাকে দিতে হচ্ছে? আমাকে, আপনাকে। ওরা তো চুরি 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 করে পকেট ভারী করে যে পালিয়ে যাবে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে বিস্মিত হবেন না যদি দেখেন মমতা এবং তার পরিবার বিদেশে পালিয়ে গেছে, বিস্মিত হওয়ার কিছু নেই।
কিন্তু এই যে সাতশো ছেষট্টি কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবিটা জানানো হয়েছে, দিতে হবে বলা হয়েছে, আপনি কি মনে করেন এটা দেবে? কারণ অনেক বিরোধী মহলের অনেকে বলছে এটা হয়তো তারা দেবে না।
যারা বলছেন দেবে না তারা আইন জানেন না, আমার কিছু বলার নেই। এটা একটা ডিক্রি, আমি দেবো না বললেই হবে না, তাই তো দেশে আইনের কোনো প্রয়োজন ছিল না।
সেই
এটা ডিক্রি হয়েছে, ওরা যেতে পারেন হাইকোর্টে, যেতে পারেন সুপ্রিম কোর্টে, যত দেরি হবে তত বেশি টাকার বোঝা বাড়বে। যদি এই টাকা না দেন তাহলে রাজ্য সরকারের সমস্ত সম্পত্তি অকশন করে সে টাকা আদায় করবেন।
কিন্তু ধরুন এই যে টাকা, এই এত পরিমাণ অর্থ, এর উৎসটা কি? মানে এটা কি পার্টির ফান্ড থেকে দেওয়া হবে নাকি?
না, আমাদের আপনার পকেট থেকে যাবে, সরকারকে টাকা দিতে হবে।
সেটাই।
এবং এই সরকারকে কাজে লাগিয়ে গত এগারো বছরে মমতা ধান্দাবাজি করে যত পয়সা করেছেন তার কাটারদের মধ্য দিয়ে, সেটা তার থেকে গেল। কিন্তু এখন আমার আপনার বুকে শেল বাজল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গকে ঋণের জালে জড়িয়ে দিয়েছেন মমতা। দু হাজার এগারো থেকে দু হাজার আজ পর্যন্ত তিনি চার লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, শুধু এই সময়টুকু। এত বড় ঋণের হার বোধহয় ভারতবর্ষে সবচেয়ে বেশি এদের। সেই ঋণের বোঝা আপনার মাথায় আছে, আমার মাথায় আছে, ওর মাথায় আছে। এখন এই সবগুলো দিতে হয় আর ঋণের বোঝা। উনি কি করছেন? উনি ভাবছেন পাড়ার ইয়াং ছেলেদের পকেটে রাখবার জন্য পুজো, উৎসব, হ্যাঁ দুর্গাপুজোর কার্নিভাল, পুজোয় টাকা, আমার আপনার রক্তের পয়সা, এই সমস্ত ইমাম ভাতা, পুরোহিত ভাতা, যত আজে বাজে কাজে তিনি দিচ্ছেন।
উনি ভাবছেন এদের হাতে রাখলে পরে আমার খুব উপকার হবে। এটাও একটা দুর্নীতিমূলক মানসিক প্রক্রিয়া।
এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে টাটাকে সিপিএম সরিয়েছে বা সিপিএম এর জন্য টাটা গিয়েছে সিঙ্গুর থেকে, তার জন্য নয়। সেই বক্তব্য, তারপরে তার এক বছর পর এই সিচুয়েশন এখন দাঁড়িয়েছে, কি বলবেন?
দেখুন, আমি না যখন উনি বলেছিলেন, আমি কোন মাধ্যমে বলেছিলাম, এটা খুব ভালো, এত বড় সুযোগ মমতা নষ্ট করছে কেন? মমতা টাটাকে গিয়ে বলুন, দেখুন সিপিএম তো আপনাকে তাড়িয়েছিল, আমি আছি, আপনি চলে আসুন, কারখানা করুন। মমতা এখানে কারখানা চালু করে দিন, তাহলে তো প্রমাণ হয়ে যাবে সিপিএম তাড়িয়েছিল, আর বিতর্কের দরকার নেই, সিপিএমকে দেখলে লোকে পেটাবে। এত বড় সুযোগ মমতা হাতছাড়া করছেন। আমি আমি এখনও বলছি, আমি সিপিআইএমের মুখপত্র না হয়ে বলছি, মমতা যদি ওখানে টাটাকে দিয়ে কারখানা করাতে পারেন করুন, আমরা দুহাত তুলে অভিবাদন জানাবো। কিন্তু মিথ্যে কথা বলার একটা সীমা থাকা দরকার। বোঝা উচিত উনি মুখ্যমন্ত্রী, এত মিথ্যে কথা কেন বলবেন?
স্যার, মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে কথা হচ্ছে, তার বেতনের সম্পর্কে, যেহেতু তারই টাকা কোষাগার এই সমস্ত নিয়ে আলোচনা চলছিল, তার বেতন সম্পর্কে একটা জিনিস তিনি সবসময় বলেন, আলাদা করে তিনি নাকি কোনো বেতন নেন না, বই লিখে, গান লিখে, ছবি এঁকে যা তিনি পান সেই দিয়েই তার চলে, আলাদা করে কোনো রয়্যালটি সাম্মানিক তিনি নেন না। এইটা এইটা কি মানে এইটার কতটা সমর্থন করেন এই কথাটাকে, বা এটা কি সত্যি বলে মনে করেন?
দেখুন, আমি আবারও বলি, খানিকটা ব্যক্তিগত প্রসঙ্গ এসে যায়। আমি যখন কলকাতার মেয়র ছিলাম তখন বেতন এক পয়সা নিতাম না, একটা এক পয়সা নিতাম না। সেটা থেকে উনি হয়তো শিখেছেন, উনি নাও নিতে পারেন। কোন নেওয়ার প্রয়োজনটা কি? উনি তো পার্লামেন্ট মেম্বার ছিলেন, সেই হিসেবে যে পেনশন পান সেই পেনশনই ওর চলে যায়। ওর বই কে কেনে আমি জানি না, আমি কোনো এক শিক্ষিত মানুষকে দেখিনি যে ও বই পয়সা দিয়ে কিনেছে। উনি জোর করে বিভিন্ন সরকারি লাইব্রেরিতে, সরকারি স্কুলের পাঠাগারে ওই বই কিনতে বাধ্য করান। এটা খুব কৃতিত্বের না, এটা খুব স্বাভাবিক। ওর অন্য বিভিন্ন উপায়ে অর্থোপার্জন করার যে আছে সূত্র, সেখান থেকে তিনি মুখ্যমন্ত্রীর বেতন নাই বা নিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী বেতনটা বাড়াচ্ছেন কেন? বেতন নিচ্ছেন না, কিন্তু মুখ্যমন্ত্রী বেতনটা বাড়াচ্ছেন কেন? ভবিষ্যতে দাবি করবেন যে আমি তখন টাকাটা নিয়ে আমার টাকাটা এখন দাও। যেখানে সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছেন না, মিড ডে মিলে বাচ্চাদের খাবার দিতে পারছেন না, সেখানে জরুরি অধিবেশন করে এমএলএদের বেতন, মুখ্যমন্ত্রীর বেতন বাড়ালেন, এটা কীরকম যুক্তি? আমি বুঝলাম জরুরি অধিবেশন করে বেতন কমিয়ে দিয়েছেন, যে আমি সরকারি কর্মচারীদের দিতে পারছি না, সেই জন্য আমার এমএলএরা কম বেতন দিচ্ছেন, মুখ্যমন্ত্রী বেতনটা বাড়িয়ে রাখছেন। খুব বিস্মিত হবেন না যদি আগামী দিন বলে এতদিন আমি টাকা নিইনি, পুরো টাকাটা দাও, আমার এই বেতন এইটা। বেতন কিন্তু আমার এক টাকা নয়, বেতন আমার এই কত করেছে এখন, দু লক্ষ না কত কি এত করেছে, এই সমস্ত ভাঁওতাবাজি কিছু মানুষ ভাঁওতা ভুলতে ভালোবাসেন, তারা ভাববেন।
হ্যাঁ, ওরকমই অ্যামাউন্ট। স্যার, কয়েকদিন আগেই এই ডিএর আন্দোলনকারীদের কথা প্রসঙ্গে মনে পড়লো, কয়েকদিন আগেই আমরা দেখলাম রেড রোডে একদিকে কার্নিভাল হচ্ছে, একদিকে বিষাদ সম্মেলনী হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আয়োজনে বা উদ্যোগে। এই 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 জায়গাটাকে কিভাবে দেখছেন? বিরোধী মহল বলছে যে আমাদের রাজ্যে কোনো আনন্দ বিরাজ করছে না, তাই এটা বিজয়া সম্মেলনী নয়, এটা বিষাদ সম্মেলনী। এদিকে শাসক দল বলছে যে না, আনন্দ তো থাকবেই, আন্দোলন হচ্ছে বলে কি আনন্দ উৎসব বজায় থাকবে না? কিভাবে দেখছেন?
দেখুন, আমরাও তো ছেলেবেলা থেকে বড় হয়েছি, তো আমরা তো দুর্গাপূজা দেখেছি। অবশ্য আপনার তত বয়স নয়, যাদের বয়সে আপনার মা বাবা করলেন, দুর্গাপুজো তো চিরকালই হতো, সরকারকে তো টাকা দিতে হতো না।
হুম হুম
সরকারি টাকা মানেটা কি?
সরকারি অনুদান বলা হচ্ছে যেটাকে।
সরকারি সরকারি টাকা মানে হচ্ছে জনগণের করের টাকা। জনগণের করের টাকা আমি ক্ষয় ব্যয় করব, খরচা করব জনগণের সামগ্রিক কল্যাণের জন্য।
হুম
আমি জনগণের থেকে করের টাকা নিই কি আমি ছেলে মেয়েদের স্কুলে পড়াবো বিনা পয়সায়, এটা সামগ্রিক সামাজিক কল্যাণ।
হুম
আমি মিড ডে মিলে বাচ্চাদের খাবার দেবো, সামগ্রিক স্বাস্থ্য হবে। আমি বিনা পয়সায় চিকিৎসা দেবো, জনগণের করের টাকা এই জন্যে। জনগণ কর এই জন্য দেন না যে দুর্গাপূজায় আমি ঢাকঢোল পিটিয়ে নৃত্য করব বলে। দুর্গাপূজার যে একটা সার্বজনীন গরিমা ছিল, সব মানুষ পার্টিসিপেট করতো।
হুম
যে মানুষটা দরিদ্র তিনি নিজে থেকেও বলতেন ঠিক আছে বাবা আমিও দশটা টাকা দিচ্ছি, সেটাকে নষ্ট করে দিলেন। আর কি করলেন, এই ক্লাবের যে তরুণরা তাদের কাছে টাকার প্রলোভন দিয়ে দিলেন। কত বড় সামাজিক অন্যায় করেছেন তা ভাবা যায় না। তারপরে দেখুন কার্নিভাল, এই কার্নিভালের নাম করে কত লক্ষ কোটি টাকা খরচা হচ্ছে, কি জন্য?
হুম
দুর্গাপূজার কার্নিভাল আবার কি? দুর্গা মানে
বিরোধী মহল তো কটাক্ষ করে এও বলছে যে মা দুর্গাকে সবাই লাইন দিয়ে দেখতে যায়, কার্নিভালে মা দুর্গা বোধহয় লাইন দিয়ে মমতা ব্যানার্জিকে দেখতে আসে।
ঠিক আছে, আমি দেখলাম এটা যারা বলেছেন তারা ঠিকই বলেছেন, তিনি নিজেকে দুর্গার উপরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তার অনুগামী ওর ছাগলগুলো তারা নৃত্য করছেন। কিন্তু সাংঘাতিক অসম্মান, সমাজের প্রতি অসম্মান করা এটা। আর এত টাকা কেন খরচা করছেন তিনি? ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না, তারা সেখানে বসে আছে দিনের পর দিন। আমি বুঝতাম সেই টাকা দিয়ে উনি ওদের একটা ছাউনি করে দিয়েছেন, বাবা তোমাদের ঝড় জলে কষ্ট হবে, বিক্ষোভ করছো করো, ছাউনি করে দিলাম, বুঝতাম তার মানবিক।